আজ সকাল থেকে আপনাদের ভাইয়া আমার কাছে বায়না করছে, সে আমার হাতে দেশি মুরগির ঝোল আলু দিয়ে আর হলো খিচুড়ি রান্না খাবে। আর এই দিকে দেখেন চুলা জ্বালাতে আমার একটুকু কষ্ট হচ্ছে না, যদিও আমি হলাম শহরের মেয়ে, শহরেই আমার জন্ম, তারপরও মাটির চুলা অনেক সুন্দর জ্বালাতে পারি আলহামদুলিল্লাহ। তো দেখেন আমি অনেক সুন্দরভাবে মাটির চুলা আজকে মুরগিটা, দেশি মুরগিটা রান্না করব, যেহেতু আজকের ওয়েদারটা কিন্তু সেই।
যে এখানে দেখতে পাইতেছেন অনেকগুলি, ঠিক আছে, মরিচ গাছ আছে। তো আসেন কিছু কাঁচা মরিচ তুলি আমি। এখানে কিন্তু একশোর উপরে মরিচ গাছ আছে, কাঁচা মরিচ গাছ। তরকারিতে দিলে অনেক ভালো একটা ফ্লেভার আসে যদি রান্নায় দেওয়া যায়। ছোট হলেও অনেক ঝাল বেশি।
যেহেতু আপনার ভাইয়ার weather demand যে সে আমার হাতের ভুনা খিচুড়ি খাবে আর হলো দেশি মুরগির ঝোল খাবে, তো তার জন্য তো অবশ্যই আমার রান্না করতেই হবে। আসলে আমার কাছেও মাটির চুলার রান্না কিন্তু অনেক ভালো লাগে, কারণ মাটির চুলার রান্নার যেই স্বাদ, সেই স্বাদটা আসলে আমাদের এই গ্যাসের চুলা কখনোই আপনারা পাবেন না। আর আমি হাতে বেটে নিচ্ছি মশলাগুলি, কিছু মশলা আমি হাতে বেটেও নিয়েছি গুঁড়া মশলার সাথে সাথে। আর এই দিকে দেখেন আপনার ভাইয়া কি করছে, সে পিছনের কলা গাছ থেকে আমার জন্য এক ফানা বড় কলা নিয়ে আসছে। আর যেহেতু আকাশের অবস্থা একটুকু ভালো না, তো আমি তাড়াতাড়ি মুরগিটা বসিয়ে দিয়েছি রান্নার জন্য। যে কোনো সময় বৃষ্টি চলে আসলে আমার রান্না বন্ধ হয়ে যাবে, তো চিন্তা করলাম আগে দেশি মুরগিটা আমি রান্না করে নিই। তো একে একে আমি সব মশলা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর আমার মতো মাটির চুলায় রান্না কার কার খেতে খুব ভালো লাগে অবশ্যই কমেন্টে এসে জানাবেন। আর এইদিকে দেখেন আমার মেয়েটা এসে পড়েছে, তাকে নাকি পিঁপড়া কামড়াচ্ছে দেখে সে তার বাবার জুতো পরে আছে, আর সে তো অনেক খুশি, আর সে এরকম পরিবেশ আসলে খুব এনজয় করে।
সেই কাঁচামরিচ ছোট ছোট, এগুলো এখন আমি তরকারিতে দিয়ে দিব।
আর এদিকে সত্যি সত্যি বৃষ্টি এসে পড়েছে।
গায়েস, বৃষ্টি এসে এই খিচুড়ি রান্না আমার অনেক ব্যাঘাত ঘটাইছে, রান্নাটা করতে অনেক কষ্ট হচ্ছে। দেখেন সব পানি দিয়ে ভরে গেছে, আর স্মেলটা কিন্তু অনেক সুন্দর আসতেছে। মনে হয় আমার এই খিচুড়িটা, ভুনা খিচুড়িটা অনেক মজা হবে, একদম ইয়াম্মি হবে।
আর এই বৃষ্টির ওয়েদারে কিন্তু খিচুড়িটা অনেক মজা হয়েছিল। গরম গরম খিচুড়ির সাথে মুরগির ঝোল দারুণ লাগতেছিল। আর আপনাদের ভাইয়ার কাছে কিন্তু অনেক মজা লেগেছে খিচুড়িটা।